হ্যালো, সো আজকে আমি যেটা করব, আমার কাছে দুটো ইন্ডাক্টর আছে এবং একটা 103 সিরামিক ক্যাপাসিটর আছে এবং এই ক্যাপাসিটর ভ্যালু হচ্ছে 0.01 মাইক্রোফ্যারাড। এই ছোটো ইন্ডাক্টরের ভ্যালু হচ্ছে 0.09 মিলি হেনরি এবং বড় ইন্ডাক্টরের ভ্যালু হচ্ছে 0.36 মিলি হেনরি। সো এগুলো দিয়ে হচ্ছে আজকে আমি LC circuit তৈরি করবো এবং এলসি সার্কিটের resonant frequency টা চেক করবো। সো অলরেডি আমি এখানে ক্যালকুলেট করে resonant frequency গুলো লিখে রেখেছি। সো এই ছোটো ইন্ডাক্টরের জন্য resonant frequency টা হচ্ছে 168 কিলোহার্টজ এবং বড় ইন্ডাক্টরের জন্য resonant frequency হচ্ছে 83 কিলোহার্টজ। সো এখানে কিন্তু আমি এই ক্যাপাসিটরটা কনস্ট্যান্ট রেখেছি, মানে 103 ক্যাপাসিটরটা ইউজ করেছি। সো এখানে যেটা অলরেডি হচ্ছে আমি একটু পরিচয় করে দিই, এটা হচ্ছে ফাংশন জেনারেটর এবং এটা হচ্ছে অসিলোস্কোপ। সো অলরেডি হচ্ছে এখানে 60 কিলোহার্টজে আমার অসিলোস্কোপটা দেখাচ্ছে frequency. অ্যান্ড এখন আমি যেটা করবো যে এলসি সার্কিটটা তৈরি করবো। সো এলসি সার্কিটটা তৈরি করার জন্য প্রথমে যেটা করবো যে এই ব্রেডবোর্ডের মধ্যে আমি ইন্ডাক্টরটা বসিয়ে নিব অ্যান্ড এরই সাথে হচ্ছে সিরামিক ক্যাপাসিটরটা প্যারালালে বসিয়ে দিব। তো সিরামিক ক্যাপাসিটরটা এই ইন্ডাক্টরের সাথে প্যারালালে বসিয়ে দিয়েছি এবং একটা হচ্ছে ফাংশন জেনারেটর থেকে এই গ্রাউন্ডটা কিন্তু অলরেডি আমি কানেক্ট করে রেখেছি। এখন জাস্ট যখনই হচ্ছে আমি এই সেকেন্ড পজিটিভ ওয়্যারটা কানেক্ট করব ফাংশন জেনারেটরের, তখনই সো কানেক্ট করার সাথে সাথে কিন্তু এখানে আমার অসিলোস্কোপের অ্যাম্পলিটিউডটা, frequency র অ্যাম্পলিটিউডটা একদমই ছোট হয়ে গেছে। তো এখন যেটা করব যে আমি হচ্ছে আবার এটা একটু খুলে নেই। সো এখন হচ্ছে 60 কিলোহার্টজ দেখাচ্ছে। সো আমি হচ্ছে এই নবটা ঘুরিয়ে এর frequency রেঞ্জটা একটু 168 কিলোহার্টজে নিয়ে যাই। তো এটা 168 কিলোহার্টজের আশেপাশে নিয়ে এসেছি। এখন যদি আমি এই তারটা হচ্ছে ইন্ডাক্টরের সাথে কানেক্ট করি, তাহলে কিন্তু আপনারা দেখবেন যে এখন কিন্তু এটা ঠিকঠাকই দেখাচ্ছে, যে অ্যাম্পলিটিউডটা ছিল সেটাই দেখাচ্ছে।
বাট এখন যদি আমি এই নবটা ঘুরিয়ে frequency কমিয়ে দিই তাহলে কিন্তু অ্যামপ্লিটিউডটি ছোট হয়ে যাচ্ছে।
এবং এটা যদি আবার বাড়িয়ে দিই তারপরে কিন্তু দেখবেন যে এটা ছোট হয়ে যাচ্ছে। তো এটা যদি আবার 168-এর আশেপাশে নিয়ে আসি তাহলে দেখবেন যে অ্যাম্পলিটিউডটা ম্যাক্সিমাম দেখাচ্ছে। সো এটা আমার যে ক্যালকুলেশন ছিল সেটার সাথে ম্যাচ করেছে, মানে এই এলসি সার্কিটের resonant frequency হচ্ছে 168 কিলোহার্টজ। তো এখন হচ্ছে এটার জায়গায় আমি হচ্ছে বড় ইন্ডাক্টরটা বসিয়ে দেখব।
সো বড় ইন্ডাক্টরটা বসানোর সাথে সাথে কিন্তু এটার অ্যাম্পলিটিউড আবারও ছোট হয়ে গেছে। সো এই বড় ইন্ডাক্টরের জন্য আমার resonant frequency ছিল 83 কিলো হার্টজ। সো আমি হচ্ছে এই ফাংশন জেনারেটরের নবটা ঘুরে হচ্ছে এটাকে আবার 83 কিলো হার্টজের আশেপাশে নিয়ে আসি, 85, 84। সো 83 কিলো হার্টজের আশেপাশে যখনই নিয়ে আসি তখন কিন্তু অ্যাম্পলিটিউডটা একদম ম্যাক্সিমাম দেখাচ্ছে। সো এটা যদি আবার আমি কমিয়ে দেই তখন কিন্তু আবার ছোট হয়ে যাচ্ছে। আবার এটাকে 83-এর আশেপাশে নিয়ে আসি। তো এখন যদি আবার আমি বাড়িয়ে দিই এর frequency তখন কিন্তু আবার অ্যাম্পলিটিউড ছোট হয়ে যাচ্ছে। তো এটাও ক্যালকুলেশনের সাথে ম্যাচ করেছে, এটার resonant frequency হচ্ছে 83 কিলো হার্টজ। তো এটাই ছিল এলসি সার্কিটের resonant frequency check করার পদ্ধতি।